মা, ও মা, বলো তো মা, আমি কে? আমি হলাম চোদ্দই ফেব্রুয়ারির পর তোমার গর্ভে রাতের আধারে লুকিয়ে জন্ম নেওয়া সেই হতভাগা সন্তান। জানো মা, তুমি চলে আসার পর আমার সাথে কি হয়েছিল সেদিন? তুমি যখন কাপড় দিয়ে ঢেকে আমায় ফেলে আসলে, আমি চোখ খুলে দেখি তুমি নেই। এদিক ওদিক সব দিক তোমায় খুঁজলাম, চারদিক অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার। বুঝে নিলাম তুমি নেই। আমি তো তোমায় মা ডাকতে শিখিনি তখন, কিন্তু আমি জানতাম আমার চিৎকার শুনে তুমি দৌড়ে ছুটে আসবে। তাই চিৎকার করে কাঁদতে লাগলাম। জানো মা, আমার চিৎকারে তুমি এলে না ঠিকই, কিন্তু রাস্তার কুকুরগুলো ওরা ঠিকই আমার কান্না শুনেই খুঁজে নিল আমাকে। আমি ভাবলাম কুকুরগুলো বুঝি আমায় তোমার কাছে নিয়ে যাবে, কিন্তু না মা, তোমার কাছে নেওয়ার জন্য না, ওরা এসেছে আমায় খাওয়ার জন্য। একটা দুইটা কুকুর না মা, অনেক কুকুর। কি ধারালো দাঁত ওদের। আমায় দেখেই ওদের মুখ দিয়ে লালা পড়ছিল। প্রথমে একটা কুকুর এসে নখ দিয়ে আমার নরম পাঁজরগুলো ছিঁড়ল। তারপর আরো দুইটা কুকুর মাথাটা নিয়ে কি টানাটানি না করছিল, তখন কি যন্ত্রণাই না হচ্ছিল। তুমি বুঝবে না মা, বুঝলে কি আর আমায় ফেলে যেতে? জানো মা, ওরা যখন আমায় টানাটানি করছিল, একটা সময় আমার যন্ত্রণাটাও কমে গেল। আমার তুল তুলে নরম খাঁচাটি ভেঙে প্রাণ পাখিটা ততক্ষণে উড়ে গেছে। জানি না কে তোমায় ভালোবাসি বলে টেনে নিয়ে আমায় জন্ম দিয়ে গেল। ও না হয় অমানুষ ছিল, কিন্তু তুমি তো মা। তবে তুমি কেমনে পারলে আমায় আবর্জনার স্তূপে ফেলে দিতে? যদি নিজের মান সম্মানের কথা এতই ভাবতে, তবে মানুষরূপী ওই পশুটির কাছে গিয়ে আমাকে জন্ম দিলেই বা কেন? কেনই বা এমন মানুষের কাছে নিজের সব কিছু উজাড় করে দিলে? ভালোবাসার অর্থ কি মা? বিবাহের পূর্বে এক বিছানায় রাত্রি যাপন করা? ভালোবাসার অর্থ কি মা? আমার মতো নিষ্পাপ সন্তানকে লোকের অগোচরে জন্ম দিয়ে কুকুর দিয়ে খাওয়ানো? তবে শোনো মা, এমন ভালোবাসা পাওয়ার আগেই ভারাক্রান্ত হৃদয়ে আমি দুনিয়া থেকে বিদায় নিলাম।
আমি হাসরের দিন তোমার জন্য সুপারিশ করব মা, আল্লাহ তাআলা তোমায় যাতে ক্ষমা করে দেয়। কি করব বলো, তুমি আমার কথা না ভাবলেও আমি তোমার কথা ঠিকই ভেবে রেখেছি। মা, তোমার কাছে শুধু একটা অনুরোধ, যদি সন্তানকে লোকের সামনে আনতে এতই লজ্জা করে তোমার, তবে আর কখনো আমার মতো অবৈধ সন্তানের জন্ম দিও না। সবাইকে বলি, ছেলে হন বা মেয়ে, পবিত্র ভালোবাসাকে এমনভাবে নষ্টামি করেন না। হয়তো সাময়িক শান্তি পাবেন, কিন্তু একদিন এর জবাব দিতে হবে আপনার সৃষ্টিকর্তার কাছে।